Endless Math-এর suggestion দশ দশের এক। একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি এর বর্ধিত এবি ও ডিসি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো P A into P B equal to P C into P D. তা আমরা লিখলাম প্রথমে এ পি সি বৃত্তস্থ চতুর্ভুজ বর্ধিত এবি এবং ডিসি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করতে হবে এই জিনিসটা। তাহলে আমাদের প্রমাণ করতে গেলে তাহলে আমরা লিখতে পারি পি, আমরা লিখছি পি এ ত্রিভুজ P A D P A D এবং ত্রিভুজ পি বি সি এর মধ্যে পি কোণ সাধারণ কোণ, সাধারণ কোণ। আচ্ছা, এবার হচ্ছে পিএডি বা পিবিসি, এটা হচ্ছে বর্ধিত পিবিসি ইকুয়াল টু হবে পিডিএ। এটা হলো বহিস্থ কোণ চতুর্ভুজের বহিঃ বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ, একটা বাহু যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান, বিপরীত অন্তঃস্থ কোণের সমান। এই যে এই কোণটা কি লিখলাম, পিবিসি ইকুয়াল টু হচ্ছে পিডিএ, এই কোণটার সঙ্গে এই কোণটার সমান। এবং এইটা P A D P C B equal to P A D, এই কোণটার সঙ্গে এই কোণটার সমান। সুতরাং পিএডি ত্রিভুজ পিএডি সদৃশ্য ত্রিভুজ পিবিসি। সুতরাং তাহলে তাদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান পিএ বাই পিই। এবার দেখো পিএ বাই পিই, এই যে এই কোণটার সঙ্গে পিবি পিএ, এটা হচ্ছে এই কোণের বিপরীত পিবি, পিএ বাই এই কোণের বিপরীত, তাহলে পিসি ইকুয়াল টু হচ্ছে এইবার পিডি, পিডিটা হচ্ছে এই কোণের বিপরীত, তাহলে এই কোণের সমান এটা সি কোণ, তাহলে পিবি। সুতরাং P A into P B equal to P C into P D, প্রমাণিত। এবার হচ্ছে দু নম্বরটা হচ্ছে এবিসিডি ট্র্যাপিজিয়ামের এবি সমান্তরাল ডিসি, এবি সমান্তরাল ডিসি, এই কোণটার সমান্তরাল, আর এবি এর সমান্তরাল সরলরেখা এডি ও বিসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এটা একটা সমান্তরাল সরলরেখা। প্রমাণ করতে হবে A E by E D equal to B F by F C, E F by F C, অর্থাৎ ই ইএফটা যুক্ত করলাম, ইএফ যুক্ত করলাম। তাহলে আমাদের দেখো থেলেস উপপাদ্য যেহেতু সরলরেখাগুলো প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সমান, আর একটা ইএফ যুক্ত করলাম, আর এডি ও বিসিকে বর্ধিত করলাম, বর্ধিত করলে পি বিন্দুতে ছেদ করলো, পি বিন্দুতে ছেদ করলো। এবার হচ্ছে প্রমাণ করছি, এবার দেখো প্রত্যেকে প্রত্যেকে ডিসি সমান্তরাল ইএফ সমান্তরাল এবি। সুতরাং থেলেসের উপপাদ্য অনুযায়ী আমরা প্রথমে লিখতে পারি এ ই পিডি, প্রথমে যদি আমি এটা লিখি P D, P D by E D, এই এই যে এইটুকু, এই ত্রিভুজে E D, E D equal to হচ্ছে P F P C by F C, P C by F C. এটা কোন ত্রিভুজে? এ ই এফ ত্রিভুজে, এ ই এফ ত্রিভুজে।
যেহেতু এই দুটো সমান্তরাল। তাহলে আবার লিখতে পারি এই বাই অনুরূপে এই বাই পিই, এই দেখো এই বাই পিই, এইটা আগে লিখলাম, এটা পরে ইকুয়াল টু লিখতে পারি B F by F B equal to লিখতে লিখতে পারি পিএফ। আচ্ছা, এখন যদি এই দুটো যদি গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এই, আচ্ছা এখানে আরেকটা লিখতে পারি পিডি বাই পিই, এই যে পিডি বাই পিই, এই এইটা ইকুয়াল টু লিখতে পারি পিসি বাই পিএফ। তাহলে এখন যদি আমরা এই বাই পিই করি ইন্টু যদি পিডি বাই পিই করি, পিডি এইটা P D by P E equal to হচ্ছে B F B F by P F into P C by F C. তাহলে এই ইন্টু ডিই, সুতরাং A E into D E by D E, এটা এটাকে পিডি আর এটাকে পাশে রাখি P D by P E equal to হচ্ছে বিএফ বাই এফসি, এই দুটো বিএফ বাই এফসি আর এইদিকে পিসি বাই পিএফ। দেখো এই দুটো অনুপাত কিন্তু সমান, এই যে এইখানে আছে, এই জায়গাটায় আছে। সুতরাং আমরা লিখতে পারি A E by D E equal to লিখতে পারি বিএফ বাই এফসি, প্রমাণিত।